ওইদিকে তাকাইয়ে বলো।
ও হ্যাঁ, বেসিক্যালি এটা হলো একটা সরি ভিডিও। গতকালকে রাতে যখন সাবিয়া ঘুমায় তখন আর কি ও স্বপ্নে দেখে যে আমি একটা মেয়ের সাথে ডেটে গেছি কফি শপে, একসাথে কফি খাইতেছি। তো এটাও কেন দেখবে, এটা আসলে আমার ভুল। তো বিয়ের এত বছর হয়ে গেছে, তারপরও এই জিনিসটাও ওর মাথায় আসছে এবং ও স্বপ্নে দেখছে, কেন দেখবে? এটা অবভিয়াসলি আমার ভুল, এই জন্য আসলে আমি সরি ফর that. R second যে ভুলটা আমার, সেটা হলো কালকে অনলাইনে খাবার অর্ডার করছি, ওর কাছে একবার জিজ্ঞেস করছিলাম কিন্তু ও কিছু বলে না, এই জন্য আমি একটা পিৎজা অর্ডার করে দিছি। এটা আমার সবচেয়ে বড় ভুল, ওর কাছে জিজ্ঞেস আরো বেশি করে নাই কেন, কমপক্ষে 20-30 বার জিজ্ঞেস করা উচিত ছিল ওর কাছে, কিন্তু জিজ্ঞেস করি নাই, সরি ফর that, এজন্য আসলে আমি সরি। আর তৃতীয়ত হলো প্রতিদিন রাতে ও 2টা 3টা পর্যন্ত সজাগ থাকে, ফেসবুকে রিলস ভিডিও দেখে, কিন্তু আমি ওর আগেই ঘুমাই পড়ি। কিন্তু আসলে আমি কেন আগে ঘুমাই পড়ি, এজন্য আসলে আমি সরি। আমি কেন এত রাত জাগতে পারি না, ওরে কেন ঘুম পাড়াই আমি ঘুমাইতে পারি না, এজন্য আমি সরি। আর একটা সরি হলো এত ভুল করে এত সরি বলছি, এই সরি বলার জন্য আসলে আমি ওর কাছে সরি।
शाबाश बेटा, बहुत।
এই তো ঠিক আছে না?
আচ্ছা, এটাকে পোস্ট করো।
হ্যাঁ,
ভিডিওটাকে পোস্ট করো।
কেন এটা না শুধু তোমাকে দেখানোর জন্য বানাইছিলাম।
আমি বলছি না ভিডিওটাকে পোস্ট করো, ফেসবুকে পোস্ট করো আর ইউটিউবে পোস্ট করো এখনই।
হ্যাঁ ঠিক আছে।